আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফটোশপের মাধ্যমে আমরা কিভাবে একটি মোবাইলে তোলা অথবা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে শার্ট কোট পরিয়ে আমরা কিভাবে একটি পাসপোর্ট সাইজের ছবি রেডি করব। তো দেখতে পাচ্ছেন একটি ছবি আছে র্যান্ডম ব্যাকগ্রাউন্ডের। তো আমরা এই ছবিটাকে পাসপোর্ট সাইজের ছবি করব। তো প্রথমে আমরা এই ছবিটাকে পাসপোর্ট সাইজ দেব। তো সাইজ হচ্ছে 1.55 উইথ, হাইট হবে 1.95, রেজলিউশন হবে 300। ওকে, আমরা ছবিটাকে ক্রপ করব। তো ক্রপ করার পর আমরা ছবিটাকে সেভ করব, যে কোনো একটা নামে সেভ করব। ফাইল থেকে সেভ এস, আমরা হচ্ছে একটা নাম দিলাম প্রিন্ট, দিয়ে আমরা সেভ করলাম। ওকে, তো সেভ করার পর আমরা চলে যাব গুগল থেকে REMOVE remove BG. ওকে, তো আমরা আপলোড ইমেজ এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ছবিটা চলে আসছে। আমরা এই ছবিতে ক্লিক করে আমরা ওপেন দেব। দেবার পর হচ্ছে একটু অপেক্ষা করবেন, ছবিটার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে। এবার হচ্ছে আমরা ছবির যে ব্যাকগ্রাউন্ড আছে আমরা সেই ব্যাকগ্রাউন্ড দেব। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, কালারে ক্লিক করব, আমরা একটা র্যান্ডম ব্যাকগ্রাউন্ড দিয়ে দেব। এটা সলিড কালার ব্যাকগ্রাউন্ড, আপনারা যে কোনো কালার চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। দিয়ে আমরা হচ্ছে ডাউনলোডে ক্লিক করব, প্রিভিউতে ক্লিক করব। তো এটা ডাউনলোড হয়ে গেছে। এবার হচ্ছে আমরা আর একটা অ্যাপ্লিকেশন থেকে আমরা লিখব হচ্ছে cut out pro enhance photo. আমরা হচ্ছে আপলোডে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে ছবিটা আমরা আপলোড করে দেবো। দিয়ে হচ্ছে ওপেনে ক্লিক করব। একটু অপেক্ষা করব, ছবিটা আপলোড হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। দেন হচ্ছে আপনারা ফ্রি ডাউনলোড এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনাদের ছবিটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ছবিটা ডাউনলোড হয়ে গিয়েছে। এবার হচ্ছে এই ছবিটাকে আপনার ফটোশপে ওপেন করব। ওকে, এটা ফটোশপে ওপেন করব। ড্র্যাগ করে নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন ছবিটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ফেললাম এবং ছবিটা একটু এনহ্যান্স করেছি, অর্থাৎ ক্লিয়ার করেছি। আমরা হচ্ছে এবার এটাকে আবারও ক্রপ করব। ক্রপ করার পর হচ্ছে আমরা ছবিটা যে হলুদ কালারটা বেশি আছে আমরা হচ্ছে ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, দেন হচ্ছে আমরা সিলেক্টিভ কালার ক্লিক করে আমরা হচ্ছে এটা প্রথমে হচ্ছে ম্যাজেন্টাটা কমিয়ে দেবো। তারপর হচ্ছে আমরা ইয়েলোতে ক্লিক করে আমরা ইয়েলো কালারটা কমিয়ে দেবো। ওকে, ব্ল্যাক কালার সিলেক্ট করবো, আমরা হচ্ছে ব্ল্যাক কালার একটু বাড়িয়ে দেবো, তাহলে ছবিটা একটু ভালো লাগবে। দিয়ে আমরা হচ্ছে কন্ট্রোল এম প্রেস করে ক্যান কার্ভাসে প্রেস করে আমরা হচ্ছে এটা কার্ভাসটা উপর দিকে উঠিয়ে দেবো, তাহলে একটু ছবিটা হাইলাইট হবে। ওকে, তো ওকে প্রেস করব। দেন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা পাসপোর্ট সাইজের হয়ে গেছে। এবার হচ্ছে আমরা কন্ট্রোল এন দিয়ে নতুন পেজ নেব, A4 সাইজের পেপার নিয়ে আমরা হচ্ছে মুভ টুলে ক্লিক করে ছবিটা সিলেক্ট করব। মুভ টুলে টান দিয়ে আমাদের যে কয়টা ছবি লাগে আমরা সেই কয়টা ছবি আমরা সিলেক্ট করব। তো দেখতে পাচ্ছেন দুইটা, তিনটা, চারটা। এভাবে ঘরে বসে নিজেরাই কম্পিউটার দিয়ে আপনারা পাসপোর্ট সাইজ ছবি করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।